আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে কিন্তু আমাদের কিছু ডেলিভারি যাচ্ছে, কিছু সিল্কি বাচ্চা আজকে ডেলিভারি আছে বিভিন্ন জায়গায়। রেদওয়ান ভাই মুরগি অর্ডার করেছে উজিরপুর বরিশাল থেকে, তিনি আমাদের ভিডিও দেখে কিন্তু মুরগি অর্ডার করেছেন। আর ময়না আক্তার আপু আমাদের কাছে সেকেন্ড অর্ডার, এর আগেও কিছু বাচ্চা নিয়েছিলেন, তো উনি অর্ডার করেছে আমতলি বরগুনা থেকে। তো এই বাচ্চাগুলো কিন্তু আজকে পাঠিয়ে দেওয়া হচ্ছে। সুন্দরভাবে সুস্থ সবল বাচ্চাগুলো কিন্তু আমি প্যাকেটের ভেতরে তুলে ফেললাম। তুলে ফেলার পর এগুলো টেপ মেরে আটকে দেওয়ার পর আমি এদের নাম, ফোন নাম্বার, লোকেশনের যে স্লিপটা আছে সেটা সুন্দরভাবে লাগিয়ে দিলাম। আর এটা লাগিয়ে দেওয়ার পর আমার কাজ হচ্ছে বগুড়া চার মাথা যাওয়া, বগুড়া চার মাথা গিয়ে এই প্রোডাক্টগুলো ডেলিভারি করা। আর যেহেতু রমজান মাস, আজকে আরও ডেলিভারি আছে রাতে, তো আমি চেষ্টা করবো এটা এখনই চার মাথায় রেখে আসতে, তারপরে আর অন্য ডেলিভারিগুলো বাসে উঠাই দিয়ে সরাসরি বাসায় চলে আসার চেষ্টা করব। রমজান মাসে একটু বেগ পেতে হচ্ছে আমাদের ডেলিভারিগুলো করতে। দেখা যাচ্ছে ভোর ছয়টায় ডেলিভারি থাকে, আবার বিকাল পাঁচটা সাড়ে পাঁচটায় বাস থাকে, কিছু করার থাকে না, তাও ডেলিভারিগুলো নিয়ে যেতে হয়। আমি কিন্তু সরাসরি দুপুরবেলা আজকে আমি চলে আসছি এখন চার মাথায়। চার মাথায় এসে আমাদের যে প্রোডাক্টগুলো এগুলো এখানে আমাদের শহীদুল ভাই কাউন্টারে রেখে গেলাম। আর উনি মেইনলি এইগুলো পরে এসে রিসিভ করে বাসে উঠাই দিবে সঠিক সময়ে। আর এখন যে ভিডিওগুলো দেখছেন, ভিডিওতে কিছু বিড়াল ছানা দেখতে পাচ্ছেন, এগুলো পাঠিয়েছে আমার এক স্যার। ওনার কাছে কিছু বিড়ালের ছানা রয়েছে, প্রায় ছয়টা বাচ্চা হয়েছে তার। এই বিড়ালগুলোর বয়স কিন্তু দুই মাস। আপনারা যারা বিড়ালের বাচ্চাগুলো নিতে চান তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ইনশাআল্লাহ। খুব ভালো কোয়ালিটির পার্সিয়ান বিড়াল কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো এখানে মোটে ছয়টা ছানা আছে। এদের বাবা মাও কিন্তু খুবই ভালো এবং খুবই অ্যাক্টিভ। এই ফাঁকে আমরা আগের ভিডিও থেকে কিছু কমেন্ট পড়ব। আমরা কমেন্ট পড়লে আপনারা অনেক খুশি হন, আর কমেন্ট না পড়লে যেটা দেখি আপনারা কমেন্ট করেন যে ভাই কমেন্ট পড়েন না কেন। তো আমরা চেষ্টা করব প্রতি ভিডিওতেই আপনাদের কমেন্টগুলো পড়ার জন্য। মোহাম্মদ আহসানুল আলম তাজ ভাই দেখছে সৈয়দপুর থেকে, শেখ আয়ান লিখেছে মাশাআল্লাহ। রাসেল মজুমদার ভাই দেখছে কুমিল্লা চোদ্দ গ্রাম থেকে। ভাইদের জন্য রইল অসংখ্য দোয়া এবং শুভকামনা। ফারজানা রেখা লিখেছে মাশাআল্লাহ, ধন্যবাদ আপু। ইনোসেন্ট কালাম ভাই লিখেছে তিনি আমার ভিডিওগুলো দেখে এবং সে পাবনা থেকে আমাদের ভিডিওগুলো দেখছে। ভাইজান ধন্যবাদ ভাইজান কমেন্ট করার জন্য। আরও কিছু কমেন্ট এসেছে। শাহাদত ভাই দেখছে চাঁদপুর থেকে। সিফাত হাসান ভাই কমেন্ট করেছে ময়মনসিংহ শেরপুর থেকে। জুবাইর ভাই কমেন্ট করেছে ইনকিউবেটর কি রেডিমেড নাকি হ্যান্ডমেড? ভাইজান এটা হ্যান্ডমেড একটা ইনকিউবেটর, এটা কারিগর নিয়ে এসে সুন্দরভাবে বানিয়ে নেওয়া একটা ইনকিউবেটর। আর এই জন্য এই ইনকিউবেটরে বাচ্চার হ্যাচের পার্সেন্টেজও অনেক ভালো। তানভীর ভাই দেখছে ব্রাহ্মণবাড়িয়া থেকে, তারপর শাকিল ভাই দেখছে খাগড়াছড়ি থেকে, দিনাজপুর শৌখিন মুরগিওয়ালা দেখছে দিনাজপুর থেকে। ধন্যবাদ ভাইজান আপনাদের কমেন্ট করার জন্য। আপনারা এই ভিডিওটি কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করতে পারেন। আপনাদের কমেন্ট পড়বো ইনশাল্লাহ আগামী কোনো ভিডিওতে। আর আমাদের এই মুরগিগুলো দেখতে আপনাদের কেমন লাগে সেটাও জানাবেন। আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং ফলো দিয়ে পাশে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।